পৃথিবীর মানুষ দুটি বিশ্বযুদ্ধ দেখেছে, এর ভয়াবহতা যে কতটা গুরুতর তার ফল এখনও ভোগ করছে মানুষ। এখন গাজা ইসরায়েলি আগ্রাসন ও দীর্ঘদিন ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আর এর ফল ভোগ করতে হচ্ছে পুরো বিশ্বকে। এসব যুদ্ধ বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে। অন্যদিকে গাজায় হত্যাযজ্ঞের মধ্যে লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এরই মাঝে আবার ইরান ও ইসরায়েলের মধ্যে ঘটেছে হামলা পাল্টা হামলাও। এছাড়া পশ্চিমাদের বিরুদ্ধে রয়েছে উত্তর কোরিয়ার পারমাণবিক হামলার হুমকি। এমন পরিস্থিতিতে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। ঠিক এমন বিস্ফোরক বার্তাই দিয়েছেন ইউক্রেনের সাবেক সেনাপ্রধান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, উত্তর কোরিয়ার দাপাদাপি অনেক সময় প্রশ্ন জাগিয়ে তুলছে, আসলেই কি শুরু হয়ে গেছে আরেকটা বিশ্বযুদ্ধ? ফলে স্বাভাবিকভাবেই হিসাব চলে আসে কোনো কোনো দেশ এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ছে, আর নিরাপদ থাকছেই বা কারা, এবং এই যুদ্ধ শুরু হলে আমাদের বাংলাদেশের ভূমিকা কেমন হবে? এই সকল প্রশ্নের উত্তর নিয়ে সাজিয়েছি Unique Info Bangladesh এর আজকের পর্ব। বর্তমান বিশ্বের যুদ্ধ পরিস্থিতি সহ বিস্তারিত তুলে ধরছি আজকের এই ভিডিওতে। শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ, ঠিক এমনটি মন্তব্যই করেছেন যুক্তরাজ্যে ইউক্রেনের রাষ্ট্রদূত জনি নামের ইউক্রেনের সাবেক এক সামরিক কমান্ডার। পশ্চিমাদের ভয়ঙ্কর যুদ্ধের খেলা থেকে কোনোভাবেই রেহাই মিলছে না। বিশ্বব্যাপী বেজে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ফ্রন্ট লাইনে ইউক্রেনকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করলেও এর মূলে রয়েছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা। তবে তাদের ছাড় দিচ্ছেন না রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আঞ্চলিক রাজনীতি থেকে শুরু করে বিশ্ব রাজনীতির মোড় অনেকটা একাই ঘুরিয়ে দিচ্ছেন রাশিয়ার এই লৌহমানব। এই অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়লাভ নতুন মাত্রা যুক্ত করেছেন। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন অনেকটা হঠাৎ করে ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে হামলা জোরদার করতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন। এর প্রতিক্রিয়ায় উপযুক্ত ও স্পষ্ট জবাব দেওয়ার হুমকিও দিয়েছেন প্রশাসন। পাশাপাশি বাইডেন সংখ্যা উস্কে দিয়েছেন বলেও অভিযোগ ক্রেমলিনের। টানটান এই উত্তেজনার মধ্যে বিস্ফোরক মন্তব্য করেছেন জনি নামে ইউক্রেনের সাবেক এক সামরিক কমান্ডার। তিনি দাবি করেছেন চলতি বছরেই বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। কারণ হিসেবে তিনি দেখিয়েছেন রাশিয়ার মিত্র দেশগুলোর ইউক্রেনের সঙ্গে সরাসরি সংঘাতে জড়িয়ে পড়া মানে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাওয়া। বর্তমানে যুক্তরাজ্যে ইউক্রেনের দূত হিসেবে দায়িত্ব পালন করা এই কর্মকর্তা আরও বলেন, ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার সেনা এবং চীনা সমাস্ত্র যুক্ত হয়েছে। ইউক্রেনের সামনে ফ্রন্ট লাইনে রয়েছে উত্তর কোরিয়ার সেনারা। বর্তমান বিশ্ব রাজনীতি একটি জটিল এবং বহুমাত্রিক পরিসরে প্রবাহিত হচ্ছে, যেখানে প্রতিটি দেশ তার নিজস্ব রাজনৈতিক আদর্শ ও কৌশল অনুসরণ করে আলাদাভাবে এগিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন শক্তিধর দেশ এবং আঞ্চলিক খেলোয়াড়দের ভূমিকা ক্রমাগত পরিবর্তিত হচ্ছে। এই পরিবর্তনগুলো বৈশ্বিক রাজনীতির গতি প্রবাহকে গভীরভাবে প্রভাবিত করছে।
এই প্রেক্ষাপটে আমেরিকা, চীন, রাশিয়া এবং আরব দেশগুলোর রাজনৈতিক অবস্থা ও বাংলাদেশের ভূমিকা সহ বিশ্বের বিভিন্ন দেশের রাজনৈতিক পরিস্থিতি এখন আর স্থিতিশীল পর্যায়ে নাই। বর্তমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত জটিল ও অস্থির। রাশিয়া ইউক্রেন যুদ্ধ এখন সমগ্র বিশ্বের জন্য একটি গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। রাশিয়া এবং পশ্চিমা বিশ্বের সাথে বিদ্যমান দ্বন্দ্বের ফলে যে বৈশ্বিক সংকট তৈরি হয়েছে, তা থেকে নতুন করে বড় ধরনের সংকট তৈরি হতে পারে। ন্যাটো সম্প্রসারণ ও রাশিয়ার প্রতিক্রিয়া, বিশেষ করে পারমাণবিক অস্ত্রের হুমকি বিশ্বকে নতুন করে একটি ধ্বংসাত্মক যুদ্ধের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আবার চীন ও তাইওয়ান ইস্যু বৈশ্বিক উত্তেজনা সৃষ্টি করেছে। চীন তাইওয়ানকে তাদের নিজেদের অংশ হিসেবে দাবি করে এবং তাদের স্বাধীনতাকে স্বীকৃতি দেয়নি। এখানে মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ্যে তাইওয়ানের পক্ষ নিচ্ছে, যা ধীরে ধীরে তাইওয়ানের সঙ্গে চীনকে সংঘাতের দিকে নিয়ে যাচ্ছে। চীন এবং যুক্তরাষ্ট্র উভয়ই পারমাণবিক শক্তিধর দেশ, তাই এ ধরনের যে কোনো সামরিক সংঘাত বৈশ্বিক স্থিতিশীলতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। মধ্যপ্রাচ্যে ও অস্থিরতা চলছে, বিশেষ করে ইরান ও ইসরায়েলের মধ্যে। ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করছে, যা ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের জন্য হুমকি হিসেবে মনে করা হয়ে থাকে। ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধের সম্ভাবনা রয়েছে, যা যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মতো বড় শক্তিধর দেশগুলোকেও সংঘাতে জড়াতে পারে। অবৈধ রাষ্ট্র ইসরায়েল এ পর্যন্ত 44,000-এরও বেশি মানুষ নিধন করেছে এবং লেবানন ও সিরিয়ায় যে নির্মম হামলা চালিয়ে যাচ্ছে, তাতে করে ইরানের পাল্টা হামলার প্রেক্ষাপটে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে বলে অনেকেই ধারণা করছে। যুক্তরাজ্যের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র স্টর্ম শ্যাডো দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলা শুরু করেছে ইউক্রেন। এই হামলার পর যুক্তরাজ্যের পাশাপাশি যুক্তরাষ্ট্রকে এখন পাল্টা প্রতিশোধ নেওয়ার লক্ষ্যবস্তু হিসেবে দেখছে রাশিয়া। আশঙ্কা করা হচ্ছে পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে পাল্টা হামলা চালাতে পারে মস্কো। পশ্চিমাদের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের হামলার পর যুদ্ধ পরিস্থিতির আরও অবনতি ঘটেছে। রাশিয়াও এর পাল্টা জবাব দিতে শুরু করেছে। ইউক্রেনের ওই হামলার পর যুদ্ধে নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছেন রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, ইউক্রেনের নিপ্রো শহরে শব্দের চেয়ে 10 গুণ বেশি গতি সম্পন্ন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনের হামলার মধ্য দিয়ে যেসব দেশ কিয়েভকে দূরপাল্লার অস্ত্র দিচ্ছে, তাদের সামরিক স্থাপনায় হামলার অধিকার তৈরি হয়েছে রাশিয়ার। দেশের নাম উল্লেখ না করলেও পুতিন যে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের কথা বলেছেন তা বেশ স্পষ্ট। আগামী ফেব্রুয়ারিতে ইউক্রেন যুদ্ধের 3 বছর পূর্তি হবে। এ নিয়ে এতদিন পশ্চিমা দেশগুলোর সঙ্গে রাশিয়ার একটা ছায়া যুদ্ধ চলছিল। পশ্চিমা সাম্রাজ্য ন্যাটোর সঙ্গে নানা বিষয়ে মস্কো একটি যুদ্ধ পরিস্থিতি চললেও প্রচলিত যুদ্ধে জড়ায়নি কোনো পক্ষ। কিন্তু সম্প্রতি শুরু হওয়া ইউক্রেন ক্ষেপণাস্ত্র সংকটের সঙ্গে 1962 সালে কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের মিল খুঁজে পাওয়া যাচ্ছে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ উত্তর কোরিয়ার দাপাদাপি অনেক সময়ই প্রশ্ন জাগিয়ে তুলেছে, আসলেই কি শুরু হয়ে গেছে আরেকটা বিশ্বযুদ্ধ? ফলে স্বাভাবিকভাবেই হিসাব চলে আসে কোনো কোনো দেশ এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ছে, আর নিরাপদ থাকছেই বা কারা, এবং এই যুদ্ধ শুরু হলে আমাদের বাংলাদেশের ভূমিকা কেমন হবে। যুদ্ধ ছড়িয়ে পড়ার ক্ষতিকর প্রভাব কেবল পশ্চিম এশীয় অঞ্চলে সীমাবদ্ধ থাকবে না, বড় নিরাপত্তাহীনতা ও অস্থিরতা অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়বে। গ্লোবাল পিস ইন্ডেক্সের সবশেষ তথ্য বলছে, ইউরোপের দেশ হয়েও আইসল্যান্ড নিরাপদ থাকবে। এখানে যুদ্ধের আঁচ একেবারেই লাগবে না। মনে করা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধে সবচেয়ে শান্তিপূর্ণ থাকবে দেশটি, কারণ এর ভৌগোলিক অবস্থান। মার্কিন সামরিক জোট ন্যাটো সদস্য হলেও আইসল্যান্ডের অবস্থান আটলান্টিক মহাসাগরের মাঝখানে। এর নিজস্ব সেনাবাহিনী নেই। ভৌগোলিক অবস্থানের কারণে বেঁচে যাবে নিউজিল্যান্ডও। এখানে যুদ্ধের উত্তাপ পৌঁছানোর সম্ভাবনা খুবই কম। গ্লোবাল পিস ইন্ডেক্স অনুযায়ী তৃতীয় বিশ্বযুদ্ধের সময় এটি অন্যতম নিরাপদ দেশ হতে পারে। এটি বিশ্বের দ্বিতীয় শান্তিপূর্ণ দেশ হিসেবে বিবেচিত। ভৌগোলিক অবস্থানের কারণে রাশিয়া এবং আমেরিকা থেকে দূরে থাকায় এটি নিরাপদ জায়গা হতে পারে। ডেনমার্ক পুরোপুরি নিরাপদ নয়, তবে সেখানে গ্রিনল্যান্ডের যে জায়গা রয়েছে সেটি নিরাপদ হতে পারে, কারণ তারা যুদ্ধ, ক্ষমতা, অস্ত্র, অর্থ এসব নিয়ে মাথা ঘামায় না। ইংল্যান্ডের পাশের দেশ আয়ারল্যান্ড, এটি নেটোর সদস্য নয়, কিন্তু ব্রিটেনের পাশে অবস্থিত। ফলে ব্রিটেন যদি সুরক্ষিত থাকে তাহলেই রক্ষা পেতে পারে আয়ারল্যান্ডও। তবে ইউরোপ, আমেরিকা, রাশিয়া, চীন, ইরান, ইসরায়েল, উত্তর কোরিয়া যুদ্ধে জড়ালে ব্রিটেনের ছাড় পাওয়ার সুযোগ থাকবে না বলেই মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরা। গ্লোবাল পিস ইন্ডেক্সে কানাডার নাম রয়েছে। আমেরিকার পাশের দেশ হওয়ায় তাদের বসে থাকার সুযোগ থাকবে না বলেই মনে হচ্ছে। তারপরও কানাডা যেহেতু তুলনামূলক শান্তির দেশ এবং আমেরিকার সুরক্ষায় থাকবে, ফলে তারাও বিশ্বযুদ্ধের সময় নিরাপদে থাকতে পারে। অস্ট্রেলিয়া ন্যাটোর সদস্য নয়, তবুও ন্যাটোর সহযোগী হিসেবে কাজ করেছে। বিশ্বযুদ্ধ শুরু হলে তারাও জড়িয়ে যেতে পারে, কিন্তু অস্ট্রেলিয়ার ভূখণ্ড রক্ষা পেতে পারে তাদের ভৌগোলিক অবস্থানের কারণে। তাসমান পারে খুব সহজে আছড়ে পড়বে না উত্তর কোরিয়ার ছোড়া পারমাণবিক বোমা। তৃতীয় বিশ্বযুদ্ধে শুরু হলে ভয়াবহ আতঙ্কে থাকবে ভারত, বাংলাদেশ সহ আশেপাশের দেশগুলো। বিশেষজ্ঞদের মতে ভারত ও বাংলাদেশের মধ্যে ভূসাম্প্রদায়িক সম্পর্কের ভিত্তিতে যুদ্ধের পরিণতি নির্ভর করবে। বিশেষ করে ভারত পারমাণবিক শক্তিধর দেশ এবং বাংলাদেশ ইতিমধ্যেই উন্নয়নশীল দেশের কাতারে নাম লিখিয়েছে। যুদ্ধের পরিস্থিতিতে দুই দেশেরই নিরাপত্তা পরিস্থিতির অবনতি ঘটবে। এখন হয়তো আপনারা ভাবতে পারেন বাংলাদেশের উপরে কতটা প্রভাব পড়বে, আদৌ কি সেই প্রভাব বাংলাদেশের জন্য ক্ষতিকারক হবে কিনা, এবং সেই যুদ্ধে বাংলাদেশের অবস্থান কোনো দেশের পক্ষে থাকবে, তাও এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। তবে প্রভাবের ক্ষেত্রে বলতে হয় বাংলাদেশের এখনও কোনো নিজস্ব অবস্থান নেই।
বাংলাদেশ এখনও বাইরের পণ্যের উপর অনেকটাই নির্ভরশীল। তো সেই সব পণ্যগুলো যে সব দেশ থেকে আসে বা আসবে সেগুলো আসা বন্ধ হয়ে যাবে। ফলে বাংলাদেশ অর্থনৈতিক দিক থেকে অনেক বেশি ক্ষতির সম্মুখীন হবে। আবার আমাদের উৎপাদনযোগ্য পণ্যের মধ্যে রয়েছে গার্মেন্টস পণ্য, তো সেই সব দেশে যুদ্ধ হলে তারা আমাদের দেশে বিনিয়োগ বন্ধ করে দিবে।
তখন আমরা অর্থনৈতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হব। এছাড়াও যুদ্ধে একটি দেশ সরাসরি অংশ না নিলেও বিভিন্ন দেশের সাথে যোগাযোগ বন্ধ হয়ে গেলে সেটিও একটি দেশের অর্থনীতি ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। তো আপনাদের কি মনে হয়, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে আমাদের দেশ কি সুরক্ষিত থাকবে? এ বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।